কখন দিতে হবে ও আমার বেহা আন তুয়াদ্দা খরুজিন না সেলাল মুসাল্লা কাবলা খরুজিন না সেলাল মুসাল্লা মানুষের ঈদের মাঠে যাওয়ার পূর্বে আগে যে আপনাদের বাপ দাদারা ঈদের মাঠে যাওয়ার পূর্বে ফেতরা বের করতেন এটাই হুবাহু হাদিস সাথে মিল আছে এটাই হলো হাদিসের বাস্তব আমল তবে সহি হাদিস আসার থেকে পাওয়া যায় আব্দুল ইবনে উমার থেকে যে একদিন বা দুই দিন আগে ফেতরা বের করা যায় তা হলো আঠাইশে রামাজান তা হলো উনিশে আমাজান নিতান্তই তবে বোখারি মুসলিমের সিদ্ধান্ত এটাই যে আপনি ঈদের মাঠে যাওয়ার পূর্বে ফেতরা বের করে যাবেন এসে বের করলে সেটা আর ফেতরা হবে না সেটা হবে সাদাকা। সেটা আবার জাকাতুল ফেতরা হলো না যেটা আপনার সিএমকে পবিত্র করার জন্য পূর্বেই করতে হবে শস্য দিয়েই করতে হবে নিতান্তই আগে চাইলে একদিন দুই দিন আগে পনেরো রামাজান থেকে ফেতরা বের করার তো প্রশ্নই আসে না মসজিদ ভর্তি হয়ে গেছে ঢাকায় দেখেন থেকে ধর্ম নিজের মতো ধর্ম নিজের মতো আজি ক্যাম্পে উঠেছি তো এখন বলছে লাভবাহিক আল্লাহ লাভবাহিক শেষ হলো তো আমি বলছি ভাইজান এখানে বলাচ্ছেন কেন ও তো যখন এহরাম বাঁধবে এলাম লামে যখন বিমান পৌঁছবে জিদ দেয় না আমার পূর্বে তখন বলবে তখন বলছে যে বাড়ি থেকে বললো হবে কি উত্তর দিবেন বলেন তো তাদের নিজের ব্যাপার আল্লাহ রাসুল বললেন ভারত বাংলাদেশ পাকিস্তান জন্য আর বলছেন বাড়ি থেকে তাহলে করার কি আছে তাহলে প্রথম রামজান থেকে ফেতরা বের করতে পারবে তাহলে পুনর যেদিন ইচ্ছে সেদিনই করবে রাসুল সাল্লাম ঈদের মাঠে যাওয়ার পূর্বে ফেতরা বের করতে বলেছেন শস্য দিয়ে এটা এই হিসাব সেই দিন সূর্য ডুবা পর্যন্ত যেসব ছেলে মেয়ে জন্ম নিবে। তার ফেতরা দিতে হবে ভিক্ষুককে ফেতরা দিতে হবে কথাই এ ঠিক বন্টন ঈদের মাঠে যাওয়ার আগে যদি সহজ হয় করেন যদি পরে সহজ হয় করেন বন্টন পরিস্থিতি অনুযায়ী করবেন এটাই ঠিক আদুলনা আব্বাস রাজি আনহ বলেন ফারাজা রাসুল্লাহ জাকাত আল ফিতরে রফাসে অশ্লীল কথা ও কর্ম অপছন্দ কথা ও কর্ম থেকে পবিত্র করার জন্য মানুষ হিসাবে কিছু যদি ঘটে থাকে তো ফেতরা দিয়ে আল্লাহ ওটা পার করে দিবেন সে জন্য অত মাতালিল মা শাকিন আর ফকির মিসকিনের খাদ্যের জন্য তো আমিও বাঁচলাম ফকির মিসকিনও বাঁচলাম আমারও সুবিধা হলো যে এ দিয়ে আমার শ্যামটা পবিত্র হয়ে গেল আর ফকির মিসকিনেরও সুবিধা হলো এ দিয়ে তার একটা রুজির ব্যবস্থা হলো এ কথা রাসুল সাল্লি সাল্লাম বলেন আবু সাইদ খুদ্ি রাজি আল্লাহ তালহ বলেন ফরাজা রাসুল্লাহ জাকাত আল ফিতরে আল্লাহর নবী ফেদরা ফরজ করেছেন

প্রথম শব্দটা আছে খাদ্য এখন কেউ যদি মনে করে যে আমি আড়াই কেজি শ্যামাই কিনে দিব দিলে ভুল হবে তা নয় দিতে পারে তো সমাজের ফকির মিষ্কিনের যেটাতে উপকার হবে সেটাই দিবে এটাই মূলত ভালো তবে যেহেতু খাদ্যের কথা এসেছে কাজেই ও যা খায় সেটাই দিবে এটাই ঠিক যেহেতু খাদ্যের কথা এসেছে কাজে এখানে নতুন ভাবে যেন টাকা না ঢুকতে পারে চলেন টাকা যে চলবে না কেয়ামাত পর্যন্ত তার যাজল্য প্রমাণ আবু এই পর্যন্ত বলার পরে বলেন নাজাল নখর এইভাবে ফেতরা দিয়ে আসি দীর্ঘদিন থেকে দিয়ে আসছি রাসুলের যুগ থেকে একসা করে এগুলো দিয়ে আসছি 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 ফাকাদেমা মাবিয়াতু মিনাস শাম হাজ্জানা মুতামিরান একদা সিরিয়া থেকে মাবিয়া আসলো হজের উদ্দেশ্যে অথবা উমরার উদ্দেশ্যে তখন মাবিয়া সিরিয়ার দায়িত্বশীল অর্ধ পৃথিবীর খলিফা কুশাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর বুঝছিলেন মাবিয়ার বুদ্ধির অভাব নেই মবিয়ার নেতৃত্ব দেওয়ার অভাব নেই মবিয়া সুযোগ্য সুদক্ষ সুপণ্ডিত এবং চৌকুশ নেতা কাজেই তাকে একটা বিশাল ভূখণ্ডের মালিক না করলে আসলেই তাকে পরিস্থিতি অনুযায়ী ঠেকিয়ে রাখা কঠিন সুচিন্তিত মানুষ বিশাল এলাকার তাকে মালিক করে রাখলেন তা হল সিরিয়া একদা সিরিয়া থেকে আসলেন মবিয়া ফাকা লামা না মিম্বারে এসে তিনি মিম্বারের উপরে উঠে মানুষের সামনে বক্তব্য দিলেন ফাকা নান ফি মাকানান না সেদিন তিনি বক্তব্যে যা বলেছিলেন তাতে তিনি বলেছিলেন যে ইন্নি আরা আমি মনে করি তিনি বলছেন ইন্নি আরা আমি মনে করি যে আন্না মুদাইনা সামারাই শাম সিরিয়ার দুই মুদ অর্ধ শা গম তা দেলো সান মিন তামারিন মদিনার একসা খেজুরের সমান আমি মনে করি এই কথা মাবে রাদিয়াল্লাহু তাআলার মিম্বরের উপরে ঘোষণা দিলেন যেহেতু সিরিয়ার গমের দাম বেশি আর মদিনার খেজুরের দাম কম তাহলে দাম অনুপাতে করলেন এই কথাটা আবার মনে রাখতে হবে শেষে গিয়ে আমি মনে করি আমি আরা মনে করি যে সিরিয়ার দুই মুদ অর্ধসা গম মদিনের একসা খেজুরের সমান ফা হাজার নাশ জালেকা মানুষ তখন বলল আচ্ছা ঠিক আছে খুব ভালো কথা তাহলে আমরা গম দিলে অর্ধেক দিব অর্ধ দিব মানুষ এটা গ্রহণ করে নিল ফা মানা এবারে আমি আবু সাঈদ খুদরি বলছি তবে আমি তবে আমি ফালা আজালা উখরেজু কামাকুন তা আখরুজু ফি আদি নবিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আমি রাসুলের যুগে একসা বের করতাম সর্বদা বের করব মাস যতদিন বেঁচে থাকব তবে আমি মানুষ তো মহবিহার রাজাল এই রায় সিদ্ধান্তকে গ্রহণ করে নিল যেটা তিনি বললেন আমি মনে করি তো মানুষ গ্রহণ করে নিল মানুষ তো করেই ভারত বাংলাদেশ পাকিস্তানের জন মানুষ করেছে করছে এখন আপনি দেখছেন আপনার পাশে হয়তো বা আপনিও তার মধ্যে একজন তো মবিয়া রাজাল বলছেন যে যতদিন আমি হায়াতে বেঁচে থাকবো একসাথ দিব কাল রাজাল কমে একটা লোক পাশ থেকে বলল কেন মুদ্রা নেমিন কমহীন অর্ধশা গম অর্ধসা গম দিলে হবে না তখন তিনি বলছেন লা কি তো মহাবিয়া আরে এইটা তো মহাবিয়ার মূল্য হিসাব লাখ বালো হওয়া বলা আমলও বেহা না আমি কখনো মানবো না আমি কখনো আমল করব আমি মহাবিয়ার এই মল্ল হিসাব কখনো কবুল করব না আমি মবিয়ার এই মল্ল হিসাব সিদ্ধান্ত রায়কে কখনো মানব না হাদিস তো সহি আপনি কি করবেন কে আপনাকে বলল সারা পৃথিবীর মানুষ মেনে নিলে আপনি মেনে নিবেন সারা দুনিয়াতে মাত্র ইব্রাহিম আলাইসালাম আর তার স্ত্রী ভালো মানুষ ছিলেন আর কেউ ছিল না তাহলে এখন ইব্রাহিম আলাইসালাম উল্টে যাবেন সারা দুনিয়ার মানুষ যদি এখন করোনায় তিন ফুট পরপর দাঁড়ায় আপনিও দাঁড়াবেন হুজুরি যে আগে বক্তব্য কত শক্ত কাবা ঘরে তিন ফুট আছে কাবা ঘরের চেয়ে আরো যদি কোনো জায়গা ভিন্ন থাকতে সেখানে তিন ফুট থাকলে হবে না তিন ফুট পর পর দাঁড়ানোর সিদ্ধান্ত পেশ করতে হলে আবার কাকে আসতে হবে মোহাম্মদাল্লামকে যেহেতু মোহাম্মদাল্লাম কে কেয়ামাত পর্যন্ত আসবেন না কাজে এবাদতের নিয়ম কেয়ামাত পর্যন্ত কোনোদিন পরিবর্তন হবে না আপনি পালন করতে পারেন না মসজিদে আসেন না সমস্যার কারণে আরে যারা এটা বলেছে তারাই তো করোনা দেয়নি একদিনও টিকা দেয়নি ও তো তারা টিকা বিক্রি করার জন্য এগুলো করেছে সেটা তো আপনারাও জানেন সবাই কেনা বুঝে না অবাক কথা এবাদতের জায়গায় তো মসজিদ বিপদে পড়লে তো আল্লাহ দড়িয়া মসজিদে গেলেন চন্দ্র সূর্য গ্রহণ লেগে গেছে চলো মসজিদে দোয়া করো ধান খায়রাত করো আরে বাঁচো বিপদ থেকে দোয়া করে মসজিদে চলো আর এখন বলছে মসজিদ নিষেধ কেমন উল্টা বুদ্ধি আর নগদ হুজুর বলছে যা ঠাক ঠিক আছে এটা হয় হুজুর কেন বলবে কেন হুজুর বলবে সভাপতি সেক্রেটারি বলতে পারে রুজি সভাপতি সেক্রেটারির কাছে আছে এই বুঝটা আপনার ভুল রুজি আল্লাহ রেখেছেন পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমরা তো তার জাজল্য প্রমাণ কই আমার তো এরকম নব্বই সাল থেকে মাঠে আছে এরকম কোনো দিন ঘটেনি যে কোনো সভাপতি সেক্রেটারিকে হিসাব করে কথা বলতে হবে বা কোন জায়গাতে কোনো মঞ্চে এরকম পরিবেশ তো আমি বুঝলাম না কোনো সম্মানিত দিনই ভাই বোন রাসুল সাল্লাহ সাল্লামের পদ্ধতি চূড়ান্ত এক সাই শস্য দিতে হবে দিতে হবে মানুষ মূল্য দিলে গুনাগার হবে সারা পৃথিবীর মানুষ যদি টাকার ফেতরা দেয় সারা পৃথিবীর মানুষের কাউর ফেতরা আয় হবে না এটা এই চূড়ান্ত সারা দুনিয়া যে দিচ্ছে সারা দুনিয়া দেখো কেউ দেখ যদি টাকা দিয়ে ফেতরা দেওয়া প্রমাণ করতে হয় আবার মোহাম্মদ সাল্লাহামকে আসতে হবে এসে বলতে হবে যে তোমরা টাকা দিয়ে ফেতরা দাও ওই সময়ে টাকা ছিল ওই সময়ে মুদ্রা ছিল স্বর্ণের মুদ্রা দিয়ে হাটবাজার হতো রূপার মুদ্রা দিয়ে হাটবাজার হতো কিন্তু তিনি মুদ্রার কথা উল্লেখ করেননি আব্দুল সাহেব চাউল যে কেউ নেয় ফেলে দেন কেউ যদি না নেয় তো জামিয়ে পাঠিয়ে দিন আপনার পথ কি যদি কোনো পথই না পান তো একটা কিছু করবেন সে কিছুই যদি না পান তো বাড়িতে রাখা হবে না ফেলে দেন দুনিয়া অত খাটো হয়নি কি আমার পর্যন্ত অত খাটো হবে না আমি আর আপনি ভুল বুঝছি সম্পর্কে আমরা একটা পর্যায়ে গিয়ে বলতে চাচ্ছি যে শস্য দিয়েই দিতে হবে খাদ্যমূলক গুরুত্বপূর্ণ জিনিস দিতে হবে তা চাউল হওয়ায় উত্তম হবে পরিমাণ আড়াই কেজি কনে তিনশের আগে থেকে যে হিসাব ছিল সেটাই ঠিক আছে

আলাল আব্দে অল হর্রে দাস দাসীর স্বাধীন মানুষের উপরে দাস দাসীর স্বাধীন পুরুষ নারীর উপরে যাকারে অল অনসা স্বাধীন পুরুষ স্বাধীন নারীর উপরে অসাগিরে অল কাবিরে ছোটর উপরে বড়র উপরে মিনাল মুসলিমিনা যারা মুসলিম যার কারণেই বৃদ্ধাঙ্গন বলতে চেয়েছেন যে ছোটো মানে কত ছোট ছোট মানে ঈদের মাঠে যাওয়ার পূর্বে যার জন্ম সেও একটা হলো এইকে আর আরেকটা হল যেহেতু সূর্য ডুবে গেলে রামাজান শেষ হয়ে গেছে অতএব সূর্য ডুবা পর্যন্ত যার জন্ম তার ফেতরা দিতে হবে একসা আড়াই কেজি একসা আড়াই কেজি ইরাকের হিসাবে পনে তিন কেজির ভাগে অর্ধেকের মূল্য থেকে বিরত থাকতে হবে সময়ের গতিতে বলছি ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাই বোন অত্র বোখারি মুসলিমের হাদিসে রাসুল সাল্লাহ আলি সাল্লাম সকল পুরুষ নারী দাস দাসী ছোট বড় সবার উপরে জাকাতুল ফিতর ফরজ করেছেন ভিক্ষুককেও জাকাতুল ফেতরা দিতে হবে যে ভিক্ষা চাই তাকেও দিতে হবে আর কারণ এটাই